মন্দির পুরুষোত্তম শ্রদ্ধা দাদু মায়েরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আনন্দ জয়গুরু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রী রাঙ্গাচরণে প্রণাম জানিয়ে শুরু শুরু করছি আজকে পরিবেশনা। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আনন্দ জয়গুরু। শ্রদ্ধা দাদু মায়েরা, আমরা যারা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অনুসারী, তাকে আমরা জীবনের পাথেয় হিসাবে বরণ করে নিয়েছি। তার আদর্শ মেনে চলা আমাদের প্রত্যেকেরই উচিত। ঠাকুরের কাছে আমরা অনেক সময় অনেক কিছু চাইতে যাই, আর চেয়ে চেয়ে যদি পাই তবে আমরা অনেক সন্তুষ্ট, অনেক খুশি হই। আর যদি না পাই আমাদের মনে কষ্ট লাগে। অনেক সময় ঠাকুরের উপর আমাদের অভিমান হয়, কিন্তু এই অভিমান হওয়া বা না হওয়া নিয়ে ঠাকুর কি বলে গিয়েছেন? ঠাকুর বলেছেন অল্পতে আমাদের খুশি থাকা এবং যা পাই তা নিয়েই আমাদের খুশি থাকতে হবে। যদি আমাদের চাওয়া বেশি হয় তাহলে আমাদের দুঃখ দুর্দশাও বেশি থাকবে। সত্যানুসরণের ভাষায় কিন্তু ঠাকুর এই কথাগুলার বলে গিয়েছে। তো আমাদের প্রত্যেকের উচিত আমরা যা পাই তাতেই যেন সন্তুষ্ট থাকি। বেশি চাইতে গেলে আমাদের অল্প পাওয়াটা অনেক সময় বিঘ্ন ঘটে। সেই কাহিনী নিয়ে, সেই সত্যানুসরণের সেই বিষয়বস্তু নিয়ে একটা গল্প আপনাদের পড়ে শোনাচ্ছি। আশা করি আপনাদের গল্পটি ভালো লাগবে। একজন রিক্সাওয়ালা এবং একজন ধনী ব্যক্তির একটা গল্প, অবশ্যই আপনাদের কাজে লাগবে গল্পটা। যদিও ঠাকুরের সরাসরি কোনো লীলার বিষয় নয়, কিন্তু ঠাকুরের আদর্শের সাথে রিলেটেড সম্পৃক্ত একটি ঘটনা। আশা করি ভালো লাগে ভিডিওটা, গল্পটা শুনতে থাকুন। একজন ধনী ব্যক্তি তার গাড়িতে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ তার গাড়িটা খারাপ হয়ে যায়। তিনি খুব জরুরি কাজে যাচ্ছিলেন। চারপাশে দেখে তিনি একটি গাছের নিচে একটি রিক্সা দাঁড়িয়ে তাকে দেখেন। কাছে গিয়ে দেখেন রিক্সাওয়ালা নিশ্চিন্তে তার আসনে শুয়ে গান গুনগুন করে গান গেয়ে চলেছে। রিক্সাওয়ালার স্বাভাবিক আচরণ দেখে ধনী ব্যক্তি অবাক হয়ে যান। তিনি রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলেন, ভাই, আমাকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে, তোমার রিক্সা নেব, যাবেন? রিক্সাওয়ালা হাসি মুখে উঠে দাঁড়িয়ে বলল, অবশ্যই যাব সাহেব, বিশ টাকা দেবেন তো নিয়ে যাব। পথে যেতে যেতে রিক্সাওয়ালা গান গেয়ে গেয়ে যাচ্ছিলেন, যেন তার কোনো চিন্তাই নেই। ধনী ব্যক্তি ভাবলেন, এত অল্প আয়ের মধ্যেও এই মানুষ এত খুশি কিভাবে? কৌতূহলবশত ধনী ব্যক্তি তাকে রাতের খাবারে নিজের বাড়িতে নিমন্ত্রণ করলেন। রিক্সাওয়ালাকে তিনি দুর্দান্ত ভোজ, রাতের ভোজ দিলেন। স্যুপ, আইসক্রিম, মিষ্টি এবং নানান রকমের খাবারের আয়োজন। কিন্তু রিক্সাওয়ালা সবকিছু একেবারে স্বাভাবিকভাবে খাচ্ছিল। তার মুখে কোনো চমকের ছাপ নেই, বরং গুনগুন করতে করতে খাচ্ছিল। ধনী ব্যক্তি অবাক হওয়ার মাত্রা আরো বেড়ে গেল। এই জন্য বাড়ল, কারণ রিক্সাওয়ালা হয়তো বা জীবনে এরকম ভোজ বা এরকম খাবার কখনো খাননি।
এরকম ভোজ বা এরকম খাবার কখনো খাননি।
এত চমৎপ্রদ বা এত গুরু আহার পেয়েও তিনি বিন্দুমাত্র খুশির ভাব দেখাচ্ছিলেন না, কৃতজ্ঞতা দেখাচ্ছিলেন না।
এত চমকপ্রদ বা এত গুরু আহার পেয়েও তিনি বিন্দুমাত্র খুশির ভাব দেখাচ্ছিলেন না, কৃতজ্ঞতা দেখাচ্ছিলেন না।
এই জন্যই ধনী ব্যক্তিটি আরও অবাক হয়ে গেল।
এই জন্যই ধনী ব্যক্তিটি আরো অবাক হয়ে গেল।
এরপর ধনী ব্যক্তি তাকে কিছুদিন তার বাড়ি, তার বড় বাড়িতে থাকার প্রস্তাব দিলেন।
এরপর ধনী ব্যক্তি তাকে কিছুদিন তার বাড়ি, তার বড় বাড়িতে থাকার প্রস্তাব দিলেন।
রিস্কাওয়ালাকে সেখানে প্রতিটি বিলাসিতা দেওয়া হলো, নৌকরের সেবা, বড় টিভি, আরামদায়ক বিছানা।
রিস্কাওয়ালাকে সেখানে প্রতিটি বিলাসিতা দেওয়া হলো, নৌকরের সেবা, বড় টিভি, আরামদায়ক বিছানা।
কিন্তু রিস্কাওয়ালা তখনও একই রকম ছিল, সেই হাসি, সেই গান গাওয়া।
কিন্তু রিস্কাওয়ালা তখনও একই রকম ছিল, সেই হাসি, সেই গান গাওয়া।
ধনী ব্যক্তি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি খুশি?
ধনী ব্যক্তি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি খুশি?
রিস্কাওয়ালা হাসি মুখে উত্তর দিল, জি সাহেব, খুব খুশি।
রিস্কাওয়ালা হাসি মুখে উত্তর দিল, জি সাহেব, খুব খুশি।
ধনী ব্যক্তি অবশেষে তাকে তার রিস্কায় ফিরিয়ে নিয়ে গেলেন।
ধনী ব্যক্তি অবশেষে তাকে তার রিস্কায় ফিরিয়ে নিয়ে গেলেন।
তিনি ভাবলেন, যখন এই লোক তার কঠিন জীবনে ফিরে যাবে তখন তাকে এই বিলাসিতার অভাব বোধ হবে।
তিনি ভাবলেন, যখন এই লোক তার কঠিন জীবনে ফিরে যাবে তখন তাকে এই বিলাসিতার অভাব বোধ হবে।
ফিরে গিয়ে রিস্কাওয়ালা তার রিস্কাটি পরিষ্কার করলো, নিশ্চিন্তে বসে আবার গান গাইতে শুরু করলো।
ফিরে গিয়ে রিস্কাওয়ালা তার রিস্কাটি পরিষ্কার করলো, নিশ্চিন্তে বসে আবার গান গাইতে শুরু করলো।
ধনী ব্যক্তি তার সেক্রেটারিকে বললেন, আমি বুঝতে পারছি না এর কিছুতেই কোনো পরিবর্তন হচ্ছে না কেন?
ধনী ব্যক্তি তার সেক্রেটারিকে বললেন, আমি বুঝতে পারছি না এর কিছুতেই কোনো পরিবর্তন হচ্ছে না কেন?
সেক্রেটারি হাসি মুখে বলল, স্যার, এটাই একজন সফল মানুষের পরিচয়।
সেক্রেটারি হাসি মুখে বলল, স্যার, এটাই একজন সফল মানুষের পরিচয়।
তিনি তার বর্তমানকে পুরোপুরি উপভোগ করছেন।
তিনি তার বর্তমানকে পুরোপুরি উপভোগ করছেন।
ভালো দিনে তিনি খুশি থাকছেন, কঠিন দিনেও তিনি খুশি থাকছেন।
ভালো দিনে তিনি খুশি থাকছেন, কঠিন দিনেও তিনি খুশি থাকছেন।
তার পরিস্থিতি তাকে প্রভাবিত করে না, কারণ তিনি সব অবস্থায় আনন্দ খুঁজে পান।
তার পরিস্থিতি তাকে প্রভাবিত করে না, কারণ তিনি সব অবস্থায় আনন্দ খুঁজে পান।
শ্রদ্ধা দাদু মায়েরা, আমরা সত্য স্মরণ পড়েছি, তুমি সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কিছুই করতে পারবে না।
দাদু মায়েরা, আমরা সত্য স্মরণ করেছি, তুমি সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কিছুই করতে পারবে না।
আমরা যদি আমাদের সুখী দুঃখী সবসময় যদি তার উপর নির্ভর থাকি এবং যা পাই তাতে নিয়ে খুশি থাকি, তাহলে দুঃখ আমাদের কি করবে?
আমরা যদি আমাদের সুখী দুঃখী সবসময় যদি তার উপর নির্ভর থাকি এবং যা পাই তাতে নিয়ে খুশি থাকি, তাহলে দুঃখ আমাদের কি করবে?
আমাদের যা আছে সেটাই আমাদের জন্য যথেষ্ট।
আমাদের যা আছে সেটাই আমাদের জন্য যথেষ্ট।
ভালো দিনের প্রত্যাশায় বর্তমানকে আমরা নষ্ট করব না।
ভালো দিনের প্রত্যাশায় বর্তমানকে আমরা নষ্ট করব না।
কঠিন দিনে অতীতের ভালো সময় মনে করে কষ্ট পাব না।
কঠিন দিনে অতীতের ভালো সময় মনে করে কষ্ট পাব না, সর্বদা খুশি থাকবো এবং প্রতিটি পরিস্থিতিতে জীবনের স্বাদ নেব।
সর্বদা খুশি থাকব এবং প্রতিটি পরিস্থিতিতে জীবনের স্বাদ নেব। আর এই মেনে যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর ও সার্থক হবে এবং ঠাকুরের সত্যানুসরণের সত্যানুসরণের যে নির্দেশিত কথা আমাদের পালন করা হবে এবং তাতে আমাদের মঙ্গল হবে।
আর এই মেনে যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর ও সার্থক হবে এবং ঠাকুরের সত্যানুসরণের সত্যানুসরণের যে নির্দেশিত কথা আমাদের পালন করা হবে এবং তাতে আমাদের মঙ্গল হবে।
ভালো থাকুন।
ভালো থাকুন।
যদি ভালো লেগে থাকে গল্পটি, অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন।
যদি ভালো লেগে থাকে গল্পটি, অবশ্যই আপনার শেয়ার করে দেবেন, ঠাকুরের কাছে প্রার্থনা করবেন আপনি আমি সারা পৃথিবীর মানুষই যেন মঙ্গলময় থাকে, খুশি থাকে, হাসিতে থাকে, সুস্থ থাকে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের জন্য বিদায় নিলাম।
ঠাকুরের কাছে প্রার্থনা করবেন, আপনি আমি সারা পৃথিবীর মানুষই যেন মঙ্গলময় থাকে, খুশি থাকে, হাসিতে থাকে, সুস্থ থাকে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের জন্য বিদায় নিলাম। জয় গুরু।